তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, কারক থেকে আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো কালকের পরীক্ষায় বা মাধ্যমিক পরীক্ষায় বারবার আসছে এবং যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় একদম নষ্ট করব না, জাস্ট প্রত্যেকটি প্রশ্ন পড়ব এবং তার উত্তরগুলো আমরা জেনে নেব। দেখো, প্রথম প্রশ্ন হলো কারক কাকে বলে, কয় প্রকার, কি কি? বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়ার সঙ্গে বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ককে কারক বলে। বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়ার সঙ্গে বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ককে কারক বলে। ক্লিয়ার? কারক কয় প্রকার? ছয় প্রকার। কর্তা, কর্ম, করেন মানে করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। কর্তা, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। তাহলে বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়ার সঙ্গে বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ককে কারক বলে। ক্লিয়ার? এরপর অকারক কাকে বলে, কয় প্রকার, কি কি? দেখ, ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ককে কি বলে? কারক বলে। ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ককে কারক বলে। আর ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক না থাকলে কারক হয় না, তাদেরকে বলা হয় অকারক। ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। এবার অকারক দুই প্রকার, একটা হচ্ছে সম্বোধন আর একটা হচ্ছে সম্বন্ধ পদ। কি বললাম? সম্বোধন পদ আর সম্বন্ধ পদ। ক্লিয়ার? সম্বোধন মানে কাউকে সম্বোধন করে ডাকা হয়, কি গো, হ্যাঁ গো, বাবা, বাছা, মহাশয়, এগুলো হচ্ছে কি সম্বোধন। আর সম্বন্ধ মানে কি? যেমন ধর মাটির পুতুল, কিসের পুতুল? মাটির পুতুল। নদীর তীর, কার তীর? নদীর তীর। এই তীরের সঙ্গে নদীর একটা সম্পর্ক রয়েছে, মানে নদীর তীর, একটা পসেসিভনেস কাজ করছে, তখন এটাকে আমরা বলছি কি সম্বন্ধ পদ। তাহলে এই সম্বন্ধ পদ আর সম্বোধন পদ হচ্ছে অকারক। ক্লিয়ার হয়ে গেল। এখন আমাদেরকে প্রশ্ন কি দেয়? সম্বন্ধ পদ কাকে বলে, সম্বোধন পদ কাকে বলে এবং সম্বন্ধ পদকে অকারক বলা হয় কেন বা কারক বলা হয় না কেন, এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। দেখ, সম্বোধন পদ, সম্বোধন কথাটির অর্থ হলো বিশেষভাবে ডাকা বা আহ্বান করা। তাহলে সম্বোধন কথার অর্থ কি? বিশেষভাবে ডাকা বা আহ্বান করা। ও ছেলে, এইভাবে যদি কাউকে ডাকা হয় তাহলে এটাকে কি বলা হয়? সম্বোধন। ক্লিয়ার হলো। এবার সম্বোধন পদ শূন্য বিভক্তি যুক্ত। কি বললাম? সম্বোধন পদ হয় শূন্য বিভক্তি যুক্ত।
বাক্যের যে পদে বাক্যের যে পদে কাউকে ডাকা বা আহ্বান করা হয় বা এই অর্থে প্রকাশিত হয় সেই পদকে বলা হয় সম্বোধন পদ। বাক্যের যে পদে কাউকে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় সেই পদকে বলা হয় সম্বোধন পদ। যেমন হে, ওহে, ওগো, ওরে, এই, রে, ওমা, এইগুলো হচ্ছে সম্বোধন পদ। ক্লিয়ার? দেখ, এরপর প্রশ্ন কি রয়েছে, সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন, তাই তো অকারক। তাই কি লিখছি? বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন যে পদ পরবর্তী নামপদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে। যেমন আমার বইটা পড়া হয়নি, আমার বইটা পড়া হয়ে গেছে। এই আমার বইটা, এই বইটার সঙ্গে এই আমার মানে আমার একটা অধিকার রয়েছে বইয়ের ওপর, তাই এটাকে কি বলা হবে? সম্বন্ধ পদ। বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন যে পদ পরবর্তী নামপদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে। ক্লিয়ার? এখন সম্বন্ধ পদকে অকারক বলা হয় কেন বা কারক বলা যায় না কেন? সম্বন্ধ পদের সঙ্গে যেহেতু ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, তাই একে অকারক বলা হয় বা একে কারক বলা যায় না। তাহলে সম্বন্ধ পদের সঙ্গে যেহেতু ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, তাই একে অকারক বলা হয়। সোজা হিসাব কি, যে ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক নেই, তাই একে অকারক বলা হয় বা একে কারক বলা যায় না। ক্লিয়ার? এরপর নেক্সট পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ কি, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো। দেখ, বিভক্তি হলো একটি চিহ্ন আর অনুসর্গ হলো একটি শব্দ। তাই বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই আর অনুসর্গের নিজস্ব অর্থ আছে। ক্লিয়ার? তাহলে বিভক্তি একটি চিহ্ন, এর নিজস্ব কোনো অর্থ নেই, আর অনুসর্গ একটি শব্দ, এর নিজস্ব একদম অর্থ আছে। ক্লিয়ার হয়ে গেল বিভক্তি ও অনুসর্গের পার্থক্য জল। বিভক্তি কাকে বলে? শব্দকে বাক্যে ব্যবহারের পদে রূপান্তরিত করার জন্য শব্দের সঙ্গে যা যোগ করতে হয় তাকে বলা হয় বিভক্তি। শব্দকে বাক্যে ব্যবহারের পদে পরিণত বা রূপান্তরিত করার জন্য শব্দের সঙ্গে যা যোগ করতে হয় তাকে বলা হয় বিভক্তি। ক্লিয়ার? যেমন রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল, তাই রামচন্দ্র বনবাসে যেতে হয়েছিল এরকম কিন্তু হয় না। এই শব্দটাকে রামচন্দ্র, এই শব্দটাকে কে বিভক্তি যুক্ত করে পদে পরিণত করা হলো। ক্লিয়ার ব্যাপারটা? তাই এই যে কেটা, এটাকে আমরা কি বলবো? বিভক্তি। শব্দকে বাক্যে ব্যবহারের পদে রূপান্তরিত করার জন্য শব্দের সঙ্গে যা যোগ করতে হয় তাকে বলা হয় বিভক্তি। বিভক্তি দুই প্রকার, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। শব্দের সঙ্গে যুক্ত হলে শব্দ বিভক্তি আর ক্রিয়ার সঙ্গে যুক্ত হলে ক্রিয়া বিভক্তি। এখানে তোরা উদাহরণগুলো দেখে নিবি। এরপর কি রয়েছে? তির্যক বিভক্তি কাকে বলে? কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ, তে, কে, এই বিভক্তিগুলিকে আমরা তির্যক বিভক্তি বলি। কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। ক্লিয়ার? আর বিভক্তি কাকে বলে? শব্দকে বাক্যের মধ্যে ব্যবহৃত হওয়ার জন্য পদে রূপান্তরিত করার জন্য শব্দের সঙ্গে যা যোগ করতে হয় তাকে বলা হয় বিভক্তি। ক্লিয়ার? এরপর এরপর দেখ, অনুসর্গ কাকে বলে? যা শব্দের পরে বসে নতুন শব্দ তৈরিতে সাহায্য করে তাকেই অনুসর্গ বলে। কি বললাম? যা শব্দের পরে বসে এবং নতুন শব্দ তৈরিতে সাহায্য করে তাকেই অনুসর্গ বলে। কিছু কিছু অব্যয় আছে, কি কিছু কিছু অব্যয় আছে। অনুসর্গ মানে কি? অব্যয়, যেগুলি বিশেষ্য সর্বনাম পদের পরে বসে এবং পদটিকে বাক্যের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে, এদের অনুসর্গ বলে। কিছু কিছু অব্যয় আছে যেগুলি বিশেষ্য সর্বনাম পদের পরে বসে, মানে পরে বসে বা বসে বলতে পারিস, পদটিকে বাক্যের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে, এদের অনুসর্গ বলে। এবং এই অনুসর্গের আবার বিভিন্ন নাম রয়েছে, যেমন একটা এখানে কি রয়েছে? পরসর্গ। ক্লিয়ার? আর উদাহরণ কি রয়েছে? হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি, এগুলো হচ্ছে কি অনুসর্গ, বা দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো হচ্ছে কি একদম অনুসর্গ। ক্লিয়ার হয়ে গেল বিভক্তি আর অনুসর্গ। এই বিষয়ে কিন্তু অলরেডি একটি ক্লাস ছিল, আজকে জাস্ট আমরা রিভাইজ করছি।
এরপর কি রয়েছে? নির্দেশক কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে তার সংখ্যা অর্থাৎ তা এক বচন না বহু বচন নির্ণয় করে তাকে নির্দেশক বলা হয়, তাকে নির্দেশক বলা হয়। মানে কি, কোনো ব্যক্তি বা বস্তুর পরে বসে সেটা সংখ্যা এক বচন না বহু বচন এটা নির্ণয় করে, তাকে আমরা বলি নির্দেশক। যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে তার সংখ্যা অর্থাৎ তা এক বচন না বহু বচন নির্ণয় করে তাকে নির্দেশক বলা হয়। নির্দেশক দুই প্রকার, একটা হচ্ছে এক বচন আর একটা হচ্ছে বহু বচন। এক বচনের ক্ষেত্রে হচ্ছে টি, টা, খানা, খানি, আর বহু বচনের ক্ষেত্রে গুলি, গুলা, গুলো ইত্যাদি। আশা করছি নির্দেশক ক্লিয়ার, কারক ক্লিয়ার, অকারক ক্লিয়ার, সম্বন্ধ ক্লিয়ার, সম্বোধন ক্লিয়ার এবং বিভক্তি অনুসর্গও ক্লিয়ার। এখান থেকে যা প্রশ্ন আসবে আমরা পারবো। এরপর কি রয়েছে? শূন্য বিভক্তি কাকে বলে? ভালো করে বুঝবি। শূন্য বিভক্তি মানে যুক্ত তো হবে কিন্তু নিজে অপ্রকাশিত থাকবে, মানে সম্পূর্ণরূপে প্রকাশ পাবে না। যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দকে পরিণত করে, মানে শব্দকে পদে পরিণত করে, তাকে শূন্য বিভক্তি বলে। কিছু আছে? কিচ্ছু নেই। যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দকে পদে পরিণত করে তাকে শূন্য বিভক্তি বলে। এবং তোরা উদাহরণটা অবশ্যই দেখে নিবি। অ হচ্ছে শূন্য বিভক্তি, অ হচ্ছে শূন্য বিভক্তি। যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দকে পদে পরিণত করে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন তোরা দেখে নিবি, অ হচ্ছে শূন্য বিভক্তি। এরপর দেখ আমাদেরকে করতে হবে প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা। মানে কি, শিক্ষক ছাত্রটিকে রচনা লেখাচ্ছেন, তাহলে এখন যে কাজটা করাচ্ছেন তিনি হচ্ছেন প্রযোজক কর্তা, আর যাকে কাজটা করাচ্ছে সে হচ্ছে একদম প্রযোজ্য কর্তা। মানে কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন শিক্ষক ছাত্রটিকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন কিন্তু নিজে কাজটা করছেন না, তাই এখানে হবে প্রযোজক কর্তা।
কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে বলা হয় একদম প্রযোজক কর্তা। আর প্রযোজ্য কর্তা কাকে বলবো? ঠিক তার বিপরীতটা, যে কাজটা করছে, অর্থাৎ প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে বলা হয় প্রযোজ্য কর্তা বা প্রকৃত কর্তা। ক্লিয়ার? তাই শিক্ষক ছাত্রটিকে রচনা লেখাচ্ছেন, কাজটা কে করছে? ছাত্রটি। তাই এখানে তিনিই হচ্ছেন প্রযোজ্য কর্তা বা প্রকৃত কর্তা। প্রযোজক আর প্রযোজ্য আমাদের ক্লিয়ার এক থেকে দেড় মিনিটের মধ্যে। এরপর কি রয়েছে? সমধাতুজ কর্তা। ভালো করে বুঝবি, লেখক লেখেন, গায়ক গান গাইছেন। সমধাতুজ কর্তা মানে কি? বাক্যের ক্রিয়া যে ধাতু থেকে উৎপন্ন সেই ধাতু থেকে উৎপন্ন কোনো বিশেষ্য পদ যদি ওই ক্রিয়ার কর্তা হয় তাহলে তাকে বলা হয় সমধাতুজ কর্তা। মানে কি? ভালো করে বুঝবি, যে ক্রিয়াটি রয়েছে সেই ক্রিয়াটি যে ধাতু থেকে তৈরি হয়েছে বা উৎপন্ন হয়েছে সেই ধাতু থেকেই যদি কর্তাও সৃষ্টি হয় তখন তাকে আমরা কি বলবো? সমধাতুজ কর্তা। বাক্যের ক্রিয়া যে ধাতু থেকে উৎপন্ন, মানে ক্রিয়া যে ধাতু থেকে উৎপন্ন হলো সেম সেই ধাতু থেকেই উৎপন্ন কোনো বিশেষ্য পদ যদি ওই ক্রিয়ার কর্তা হয় তখন তাকে আমরা কি বলবো? সমধাতুজ কর্তা। যেমন মেলা মানুষকে মিলিয়ে দেয়, তাহলে মেলা কি করছে? মিলিয়ে দিচ্ছে, দুটোই দেখ সেম ধাতু থেকে সৃষ্টি হয়েছে বা উৎপন্ন হয়েছে। ক্লিয়ার? যেমন গায়ক গাইছেন, তাহলে গায়ক আর গাইছেন দুটোই কিন্তু সেম ধাতু থেকে তৈরি হয়েছে। লেখক লিখছেন, এগুলো কিন্তু সেম ধাতু থেকেই কর্তা এবং ক্রিয়া সৃষ্টি হয়েছে বা উৎপন্ন হয়েছে। প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, সমধাতুজ কর্তা, ক্লিয়ার। এরপর কি রয়েছে? উহ্যকর্তা, অনুক্ত কর্তা আর ব্যতিহার কর্তা। এই ছটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই থাকবে। উহ্যকর্তা, যখন কোনো বাক্যে কর্তা উহ্য থাকে, মানে কর্তা আছে বুঝতে পারছি কিন্তু নেই, উহ্য রয়েছে, কিন্তু ক্রিয়াপদের রূপ অনুসারে সেই কর্তাকে অনুমান করা সম্ভব হয়, তখন তাকে বলা হয় উহ্যকর্তা। যেমন সবার নজর এড়িয়ে কখন যে চলে গেলে, কে চলে গেল? তুমি। তাহলে সবার নজর এড়িয়ে তুমি কখন যে চলে গেলে, এটা আমরা বুঝতে পারছি তুমিটা আছে কিন্তু এখানে নেই, তাই এখানে আমরা কি বলছি? উহ্যকর্তা। যখন কোনো বাক্যে কর্তা উহ্য থাকে কিন্তু ক্রিয়াপদের রূপ অনুসারে সেই কর্তাকে অনুমান করা সম্ভব হয়, তখন তাকে আমরা উহ্যকর্তা বলি।
বাক্যের মধ্যে কর্তা নেই, তবুও আমরা কর্তাকে অনুমান করতে পারি, তাকে আমরা বলছি উহ্য কর্তা। উহ্য কর্তা মানে কি? আছে কিন্তু লেখার মধ্যে বা বাক্যের মধ্যে নেই, আমরা অনুমান করতে পারছি। এরপর কি রয়েছে? অনুক্ত কর্তা, কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে। তাহলে অনুক্ত কর্তাকে আমরা কোথায় খুঁজে পাবো? কর্তৃবাচ্যে নয়, কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে। বিভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত, মানে এই অনুক্ত কর্তার সঙ্গে বিভক্তিযুক্ত হতে পারে কিংবা অনুসর্গযুক্ত হতে পারে। ক্লিয়ার? তাহলে কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে বিভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে অনুক্ত কর্তা বলা হয়। ক্লিয়ার হয়ে গেল? যেমন মহাশয়ের নিবাস কোথায়, মহাশয়ের নিবাস কোথায়। তারপরটা দেখো, তোমার দ্বারা এ কাজ হবে না, তোমার দ্বারা এ কাজ হবে না। এই তোমার আর মহাশয়ের, এগুলো হচ্ছে কি অনুক্ত কর্তা। ক্লিয়ার করতে পারলাম? একটা কর্মবাচ্য আর একটা ভাববাচ্য। এই কর্তার সঙ্গে বিভক্তি কিংবা অনুসর্গ যুক্ত হবে। দেখো তোমার দ্বারা, এই দ্বারাটা কি অনুসর্গ, আর মহাশয়ের এই এর, এরটা কি বিভক্তি। তাহলে কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে বিভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে অনুক্ত কর্তা বলা হয়। ক্লিয়ার? এরপর ব্যতিহার কর্তা, এটা অনেক সময় দেখা গেছে পরীক্ষায় আসে এবং আমরা পারি না। দেখো বাক্যে যে ক্রিয়া, বাক্যে একটি ক্রিয়া রয়েছে, এই ক্রিয়াটিকে দুই বা তার বেশি, মানে ততোধিক মানে তার বেশি কর্তা যদি একে অন্যের বিরোধিতা করে বা পরস্পরের মধ্যে প্রতিযোগিতা করে, তাহলে সেই ক্রিয়ার কর্তাদের আমরা কি বলবো? ব্যতিহার কর্তা। মানে কি? রাজায় রাজায় যুদ্ধ হয়, তাহলে রাজা আরেকটি রাজা, এই দুজনে মিলে কি করছে? যুদ্ধ করছে, পরস্পরের বিরোধিতা করছে, কিন্তু কাজটা একটাই, যুদ্ধ। তখন এটাকে আমরা কি বলবো? ব্যতিহার। এবার যদি চারজন মিলে লুডো খেলে, তখন এই চারজন কি করছে? একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করছে। তাই এখানে আমরা কি বলবো? এই চারজন বেশি, দুই বা তার বেশি বলেছিলাম, চারজন ব্যক্তি একটাই যখন কাজ করবে, এই সবকটা কর্তাকে আমরা কি বলবো? ব্যতিহার কর্তা। ক্লিয়ার? বাক্যে যে ক্রিয়া দুই বা তার বেশি বা ততোধিক কর্তা যদি একে অন্যের বিরোধিতা করে বা পরস্পরের মধ্যে প্রতিযোগিতা করে, তাহলে সেই ক্রিয়ার কর্তাদের কি বলবো? ব্যতিহার কর্তা। ব্যাস, রাজায় রাজায় যুদ্ধ হয়, আর চারজন ব্যক্তির নাম লিখে লিখতে পারো লুডো খেলে। ব্যাস, জল।
এরপর কি রয়েছে? মুখ্য কর্ম ও গৌণ কর্ম। কোনো বাক্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে, কোনো বাক্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে, এখন অপ্রাণীবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলবো এবং প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলা হয়। যদি প্রাণী না হয় তাহলে সেই কর্মটাকে আমরা কি বলবো? মুখ্য কর্ম। আর যদি প্রাণী হয় তাহলে সেই কর্মটিকে কি বলবো? গৌণ কর্ম। এখন স্যার মনোজকে ব্যাকরণ পড়ান, স্যার মনোজকে ব্যাকরণ পড়ান, এই পড়ান কি ব্যাকরণ কাকে? মনোজকে। তাই মনোজটা কি প্রাণী, তাই এটা হবে আমাদের গৌণ কর্ম। আর ব্যাকরণ যেটা প্রাণী নয়, তাই এটা হবে আমাদের মুখ্য কর্ম। এর পরেরটা তোমরা নিজেরা দেখো, নিজেরাই পারবে। মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, তাহলে ভাত প্রাণী নয়, তাই এটা কি হবে? একদম মুখ্য কর্ম। আর শিশুকে, শিশুটা কি প্রাণী, তাই এটা কি হবে? গৌণ কর্ম। তাহলে মুখ্য কর্ম, গৌণ কর্ম, একদম জল। এরপর কি রয়েছে? সমধাতুজ কর্ম। বাক্যের ক্রিয়াটি যে ধাতু থেকে সৃষ্টি বা উৎপন্ন, সেই ধাতু থেকে বাক্যের কর্মপদটি সৃষ্টি হলে, আগেরটা আমরা পড়েছিলাম কর্তা সৃষ্টি হলে, এখানে কর্মপদটি সৃষ্টি হলে তাকে আমরা বলবো সমধাতুজ কর্ম। আগেরটা ছিল সমধাতুজ কর্তা, এটা হচ্ছে সমধাতুজ কর্ম। মানেটা কি? বাক্যের ক্রিয়াটি যে ধাতু থেকে তৈরি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে বা উৎপন্ন হচ্ছে, সেম ধাতু থেকে যদি কর্তা সৃষ্টি হয় বা উৎপন্ন হয় সেটা হচ্ছে সমধাতুজ কর্তা। আর যদি সেম ধাতু থেকে কর্মের সৃষ্টি হয় বা কর্মপদটির সৃষ্টি হয় তখন সেটাকে আমরা কি বলবো? সমধাতুজ কর্ম। ক্লিয়ার করতে পারলাম? এখন একবার চোখের দেখা দেখো, চোখের দেখা, দেখাটা কি কর্ম? দেখো, হয়ে গেল ব্যাপারটা। তাহলে দেখা, দেখো। আর এখানে কি রয়েছে? গান গাওয়া, পরেরটাই রয়েছে গান গাওয়া। গাওয়াটা কি ক্রিয়া, গানটা কি কর্ম। ব্যাস, তাহলে সম ধাতুজ কর্ম ক্লিয়ার। এই অংশটা একবার সকলেই দেখে নাও যে কিভাবে আমরা কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান ও অধিকরণটা বুঝবো। কে দিয়ে যদি আমরা একদম ক্রিয়াকে প্রশ্ন করি, যেটা উত্তর আসবে সেটা হচ্ছে কর্তা।
কি দিয়ে যদি প্রশ্ন করি সেটা হচ্ছে কর্ম। কিসের দ্বারা এটা যদি প্রশ্ন করি তাহলে করণ। কাদের জন্য বা কাদের উদ্দেশ্যে বা কিসের নিমিত্তে এটা যদি হয় তাহলে কি হবে? সেটা নিমিত্ত সম্পর্ক। এখন কোথা থেকে বা কোথা হইতে বা কোথা থেকে বা কোথা হতে, যেমন শ্রীরামপুর থেকে আমি হাওড়া যাচ্ছি, কোথা থেকে? শ্রীরামপুর থেকে, তখন এটা কি হবে? অপাদান। এরপর ভান্ডার থেকে চাল ডাল দিচ্ছি বা ভান্ডার থেকে টাকা পয়সা দিচ্ছি, কোথা থেকে হলে অপাদান। আর শুধু কোথায়, কখন, কেমন অবস্থায় বা কোনো বিষয় যদি বোঝায় তখন সেটাকে আমরা কি বলবো? অধিকরণ। কি বলবো তখন? অধিকরণ। দেখ, কোথায় বা কোনো স্থানে দেবেন, সেটা কি বাড়িতে দেবেন, মানে গরিবদের বাড়িতে তিনি দান করবেন। যেমন আপনি চাল ডাল নিজ হাতে গরিবদের বাড়িতে ভান্ডার থেকে দেবেন। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে দেবেনটা হচ্ছে কি ক্রিয়া। এবার ক্রিয়াকে আমি প্রশ্ন করব, কে দেবেন? আপনি। তাহলে আপনিটা কি হয়ে যাবে? কর্তৃকারক। ক্লিয়ার হলো। এরপর কি দেবেন? চাল ডাল। কি দিয়ে প্রশ্ন করলাম? দেবেন কে? চাল ডাল। এটা হয়ে গেল কি কর্মকারক। এরপর কি রয়েছে? কিসের দ্বারা দেবেন? হাতের দ্বারা, নিজের হাতের দ্বারা, তখন এটাকে কি হয়ে যাবে? একদম করণ কারক। এরপর কি রয়েছে? কাদেরকে দেবেন বা কাদের জন্য করছেন এটা? গরিবদের জন্য, মানে ভগবানের জন্য, যার জন্যই করো সবই ভগবানের জন্য, সেটা হচ্ছে নিমিত্ত। এরপর কি রয়েছে? কোথা থেকে, ভান্ডার থেকে, থেকে এই বিষয়টা যেন থাকে, তখন হবে কি একদম অপাদান। আর কোথায়? গরিবদের বাড়িতে, মানে বাড়িতে, এই কোথায়টা হচ্ছে বাড়িতে, এটা হচ্ছে কি আমাদের অধিকরণ। আশা করছি এই পুরো বিষয়টা ক্লিয়ার। আর একবার আমাদেরকে এই অপাদান আর অধিকরণটা খালি দেখে নিতে হবে, তাহলে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। আমাদের সমস্যা হয় অপাদান আর অধিকরণে। আমাদের যেখানে সমস্যা হয় সেটা হচ্ছে অধিকরণ আর অপাদান, অনেক সময় গুলিয়ে যায়, অনেকের ক্ষেত্রেই হয় এটা, ভালো ভালো স্টুডেন্টের ক্ষেত্রেও এই সমস্যাটা হয়। অধিকরণ চার প্রকার: স্থান অধিকরণ, কাল অধিকরণ, বিষয় অধিকরণ আর ভাব অধিকরণ। এখন উদাহরণগুলো দেখলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কি রয়েছে। টাকাটা রাস্তায় পড়ে গেছে বা রাস্তায় পড়ে আছে, কোথায় পড়ে আছে? রাস্তায়। তার মানে কি এটা স্থান অধিকরণ। অনেকে এটাকে আবার অপাদান করে ভুল করে, তার কারণ কি? স্থান আমরা কোথা থেকে বা কোথা হইতে বোঝালে তখন আমরা করব একদম অপাদান। এছাড়া যদি নর্মাল স্থান বা জায়গা থাকে তখন সেখানে আমরা কি করব? স্থান অধিকরণ। ক্লিয়ার? এরপর বনে বাঘ থাকে, বনে কোথায় থাকে?
বনে।
বনে। ব্যাস, ক্লিয়ার হলো। এরপর যে কালে বা সময়ে ক্রিয়া অনুষ্ঠিত হয় সেই কালটাকে আমরা কি বলবো? কাল অধিকরণ। যেমন আগামীকাল বিকেলে তোমাদের ওখানে যাব, বা আগামীকাল সকালে আমাদের পরীক্ষা হবে। তাহলে আগামীকাল সকালেটা কি হবে? কাল অধিকরণ।
কাল অধিকরণ।
ব্যাস, সন্ধ্যা বললে কাল অধিকরণ।
অধিকরণ।
ক্লিয়ার হলো। এরপর বিষয়, আমার ইংরাজি বিষয়টা খুব ভালো, বা আমার ইংরাজিটা খুব ভালো, আমার বাংলাটা খুব ভালো, এই যে একটা বিষয়, এটাকে কি বলবো? বিষয় অধিকরণ। ক্লিয়ার হয়ে গেল। এছাড়া যে রূপে লক্ষ্মী গুণেও সরস্বতী, রূপ আর গুণ দুটো কি বিষয়, তাই এখানে এগুলো কি হবে?
অধিকরণ।
সবই একদম।
অধিকরণ।
এরপর কি রয়েছে? ভাব অধিকরণ। ভাব মানে কি? মনের ভিতরের কি অবস্থা, অবস্থাটাকে আমরা বলি অধিকরণ। যেমন প্রসন্ন চিত্তে কালকে বাংলা পরীক্ষা দিতে যাব, মানে খুব আনন্দের সঙ্গেই কালকে বাংলা পরীক্ষা দিতে যাব, কারণ আমার সব রেডি। প্রসন্ন চিত্তে, এটাকে আমরা কি বলবো? একদম অধিকরণ।
অধিকরণ।
এরপর আমরা আসবো অপাদান। অপাদানে কি রয়েছে দেখ, কোথা থেকে, এই বিষয়টা থাকলেই বুঝে যাবি যে এটা হবে অপাদান। যেমন গাছ থেকে আমটা পড়লো, হয়ে গেল।
গাছ থেকে।
এরপর টাকাটা পকেট থেকে পড়ে গেল, তাহলে পকেট থেকে টাকাটা পড়ে গেল।
অপাদান।
শ্রীরামপুর থেকে হাওড়া চললাম, তাই শ্রীরামপুর, তাহলে এইগুলো হলো কি অপাদান।
অপাদান।
তাহলে আশা করছি অপাদান, অধিকরণ আর এই কারকের আরও যেগুলো রয়েছে সেগুলো আমাদের ক্লিয়ার। আর এখানে আমাদেরকে যেগুলো একটু দেখতে হবে সম্বন্ধ পদের ক্ষেত্রে, যেমন চামড়ার ব্যাগ, কিসের ব্যাগ? চামড়ার, ঠিক আছে। এরপর কি হচ্ছে? গাছের ডাল, মাছের ঝোল, চোখের পাতা, আগের দিন, রবীন্দ্রনাথের কবিতা। কার কবিতা? রবীন্দ্রনাথের। এই কবিতার সঙ্গে রবীন্দ্রনাথের কি সম্পর্ক আছে? সম্বন্ধ, মানে অধিকার আছে তো। রবীন্দ্রনাথের কবিতা, তার একটা এই কবিতার ওপর অধিকার আছে। যখন এই অধিকার বোধ কাজ করে তখন সেটাকে আমরা কি বলি? সম্বন্ধ।
সম্বন্ধ।
আর এগুলোর এই রবীন্দ্রনাথের সঙ্গে কিন্তু এর ক্রিয়ার কোনো সম্পর্ক থাকবে না, তাই এটা কি অকারক, কারক নয়।
কারক।
তো এই উদাহরণগুলো একটুখানি আমাদেরকে দেখে নিতে হবে। সম্বন্ধ পদে যে বিভক্তিগুলো থাকে সেগুলো কি? র, এর, দের আর এদের। ক্লিয়ার? এগুলো হচ্ছে কি একদম বিভক্তি হচ্ছে সম্বন্ধ পদে র, এর, দের আর এদের। যেমন ধর চামড়ার, র, তারপর কি হচ্ছে গাছের, এর, এগুলো হচ্ছে কি বিভক্তি। ক্লিয়ার হয়ে গেল। এরপর এই পাতাটা আমাদেরকে একবার চোখ বুলিয়ে নিতে হবে। তার কারণ কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক আর অধিকরণকারক আর সম্বন্ধপদ, এই সবকটার একটা করে উদাহরণ দেখে নেব, তাহলে যেরকম টাইপের প্রশ্ন আসবে আমরা যেন করতে পারি। এটা একবার তোরা জাস্ট চোখ বুলিয়ে নে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে।